আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে একদম সংক্ষেপে একটা রান্না করব। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য শেয়ার করলাম। এখানে আমি তেল দিয়ে দিছি। তেলের পরে আমি দিয়ে দিব হইল, আমি এই গোস্ত কেটে রাখছি ছোট ছোট করে, এগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু আদা গুঁড়ো। আদা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। গোলমরিচ গুঁড়ো দিব হাফ চা চামচ। এখানে সাদা কালো যেইটা থাকবে সেটাই দিতে পারবেন, অসুবিধা নেই। আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে আমি এইটাকে একটু ভালো করে ভেজে নিব যাতে গোস্তটা সিদ্ধ হয়। গোস্তটা সিদ্ধ হওয়ার পর আমি এখানে যে বরবটি কেটে রাখছি, বরবটিটা দিয়ে আমি একটু আগে ভেজে নিব, হালকা যাতে সিদ্ধ হয়। আমি বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে আমি আর 2 মিনিট ভেজে নিব। আমার বরবটিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গাজর। গাজরটা একদম কুচি কুচি করে নিছি। এবার 2-1 মিনিট ভাজলে এটা হয়ে যাবে। আমি এটা মাত্র 2 মিনিট ভেজে নিব। এটার সাথে আমি একটা ডিমও দিয়ে দেবো। ডিমটাও এটার সাথে ভেজে নেব। ইচ্ছা করলে আপনারা বাঁধাকপি, তারপরে ফুলকপি, সিম, এগুলো ইচ্ছা করলে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন। আমি মাত্র দুইটা সবজি দিয়েই করলাম। দুইটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আমি যে রান্না করা ভাতগুলো রেখে দিছি, এটা কিন্তু পোলার চাল, সেগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এখানে 1.5 পট চাউল দিছি, আমি চাউলগুলো সব দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব আমি 1 চা চামচের মতো চিনি, আর দিয়ে দেবো একটু টেস্টিং সল্ট 1 চা চামচের মতো। দিয়ে আমি এটাকে 1 মিনিট ভেজে নিব। ফুল আঁচে এটা করতে হবে, এটা কিন্তু লো আঁচে করলে এখান থেকে পানি বের হয়ে যাবে, তাহলে কিন্তু এটা ঝরঝরা থাকবে না। এই জন্য এটা একদম ফুল আঁচে রান্না করতে হবে। এখানে চিনিটা দিতে কেউ ভুলবেন না, চিনি না দিলে কিন্তু টেস্টটা ফুল আসে না। এখানে অবশ্যই একটু চিনি দিতে হবে। আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা যদি কাঁচামরিচ না খেতে চান শুধু গোলমরিচের গুঁড়ো দিলেও হয়ে যাবে। একদম ফুল আঁচে 2-3 মিনিট এটাকে রান্না করতে হবে। লবণটা আপনারা দেখে নেবেন, আর ঝাল যে যতটুকু পছন্দ করেন সে ততটুকু দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দেবো এখন ফিশ সস। এই যে ফিশ সস, ফিশ সসটা আমি দিয়ে দেবো। এখানে আমি 1 টেবিল চামচের মতো ফিশ সস দেবো।
এখানে ইচ্ছা করলে আপনারা সয়া সসও দিতে পারেন। আমি একটু লবণটা দেখে নেই, লবণটা ঠিক আছে কিনা। বিসমিল্লাহ। লবণ সব ঠিক আছে। এখন আমি আর 1 মিনিট রান্না করলে এটা হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিব এখন 1 চা চামচ ঘি। ঘিটা পরে দিলে টেস্টটা ভালো আসে। এখন এটাকে নেড়ে দিব। ঘিটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চুলোটা বন্ধ করে দিব। ঘি দেওয়ার পর বেশি সময় চুলা রাখলে ঘির যে একটা ঘ্রাণ টেস্ট হয়, এটা কিন্তু থাকে না। আমি আবারও বলি, এটা কিন্তু লো আঁচে করতে যাবেন না, তাহলে ভাতগুলো একদম ভেঙে যাবে আর এটা কিন্তু টেস্টটা ওইরকম ভালো আসবে না। হয়ে গেছে, এখন আমি চুলোটা বন্ধ করে দিব। এগুলো মজাদার ফ্রাইড রাইস, মাত্র দুইটা সবজি দিয়ে। আপনার ইচ্ছে করলে অনেকগুলো সবজি দিয়ে রান্না করতে পারেন। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। রান্না করে খেয়ে দেখতে পারেন এটা কেমন টেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।